দেখো বন্ধুরা, আমার একটা Cyber cafe আছে। তো Cyber cafe বলতে পারো বা Xerox দোকানও বলতে পারো বা আমার স্টুডিও দোকান বলতে পারো, বা এইরকম একটা আমার দোকান আছে। তো এই দোকানে আমি বিভিন্ন রকমের কাজ করি। তো এইবারে বিভিন্ন রকমের কাজ করতে গিয়ে বিভিন্ন রকম জিনিসের বিভিন্ন রকম দাম আছে। মানে কি যে আমি ফটোর যে কাজ করি না, ফটোর জন্য একরকম দাম আছে, জেরক্সের জন্য একরকম দাম আছে, Lamination, স্পাইরাল, অনলাইন বা অনেক কিছু জিনিস আছে যে বিভিন্ন রকম দাম আছে। তো এইবারে আমি যে দামগুলো যে বলি কাস্টমারকে, এইবারে আমি জানি বলে বলে দিই। হ্যাঁ, এবারে দীর্ঘদিন কাজ করছি, এইবারে নতুন নতুন যারা দোকান করবে বলে ঠিক করেছে তারা তো জানে না সব কিছু, সব জিনিসের দাম। তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য মানে কোন জিনিসের কোন দাম হওয়া উচিত এবং কত টাকা সবাই নেয়, তো এইটা একটা মানে মোটামুটি একটা আইডিয়া দেবো যে কোন জিনিসের কত দাম হয়। তো তার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করছি। তো আজকের আমার দোকানের যে যে Price List, মানে কোন কাজের উপরে কোন কত টাকা নেই, তো আজকের এই ডিটেলসে এইটা আমি বোঝাবো। তো দেখো, এই যে দামটা বলবো না, এই দেখা যাবে তোমার সাথে আমার ম্যাচিং নাও হতে পারে। মানে তুমি দেখা যাবে আমার থেকে একশো কিলোমিটার দূরে মানে থাকো, সেখানে যে দাম আর আমি যেখানে থাকি দুটো দামের অনেক পার্থক্য হতে পারে, মানে অনেকটাও না, কিছু হলে পার্থক্য হতে পারে। তো চলো দেখে নিই যে আমি যেসব দোকানে কাজ করি তার দাম কেমন নেই আর কেমন হওয়া উচিত। তো চলো দেখে নিই। দেখো বন্ধুরা, এই যে এত কিছু যে দাম না, আমি একটা লিস্ট তৈরি করেছি, লিস্ট অনুযায়ী তোমাদের এক এক করে আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি প্রথমে জেরক্সের কথা বলছি। দেখো প্রথমে জেরক্সের কথা বলতে আমি এ ফোরের কথা বলছি। দেখো এ ফোরে আমি দেড় টাকা করে নিই, মানে এক টাকা পঞ্চাশ পয়সা করে নিই। যদি কারোর এক পিঠ থাকে তাহলে এক টাকা পঞ্চাশ পয়সা, এবং কারোর যদি দু পিঠ থাকে তাহলে তিন টাকা, এভাবে নিই। তো এক্সাম্পল হিসেবে দেখো, দেখো আমি যে এরকম একটা কাগজ করলাম, তো এটা দেড় টাকা নিলাম। যদি কেউ পাঁচটা মানে কেউ যদি দুটো করে তাহলে আমি তিন টাকা নেব। যদি কোনো কাগজের যদি এই দু পিঠ থাকে, দু পিঠ থাকে তাহলে দুদিক করতে হয় আমাকে, তখন দেড় টাকা হিসেবে তিন টাকা নেব। কিন্তু যদি যদি দেখা যাবে আমার এক পিঠেই আছে তাহলে আমি, আর যদি কেউ যদি একটা করবে কয় তখন আমি দু টাকা নেব। আচ্ছা এটা ছাড়ো, যদি আমার এই যে দেখো আমার যে প্যান কার্ড, তো এই প্যান কার্ডের দুদিকে করতে হয় বা ভোটার কার্ড দু পিঠে করতে হয়, এই দু পিঠে করলে কিন্তু আমি তিন টাকা নেবো, দেড় টাকা হিসেবে। এরকম আমরা এ ফোর কাগজ নিই। আচ্ছা এ ফোর তো হয়ে গেল, এইবারে লিগেলে, লিগেলে করলে এক পিঠ করলে তিন টাকা নেই এবং দু পিঠ করলে পাঁচ টাকা নেই, ক্লিয়ার? এবং যদি এ থ্রিতে করা হয় তাহলে কি হয় যে আমি এক পেজেই করব আর এক সাইডে করব পাঁচ টাকা নেই, এটা একটা ক্লিয়ার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস দেখো, পরীক্ষা চলে এলেই মাইক্রো, মাইক্রো কত করে নেব? মাইক্রো আমি পার মানে বইয়ের পাতাতে, মানে ধরছি আমার এইটা শুধু Xerox হবে, আমি এক টাকা নেব। এরকম আমি যতবার আমি স্ক্যান করব ততবার এক টাকা করে আমার নেব। যদি একটা পেজে চারটে মাইক্রো করি তাহলে আমি চার টাকা নেব, মানে এক টাকা করে আমি মাইক্রোতে নিই। এটা হলো Xerox, ক্লিয়ার হয়ে গেল। এরপরে আমি আসি যে ছবিতে আসি। দেখো যদি আমি ক্যামেরায় ছবি তুলি তাহলে আমি তিন কপি পঁচিশ টাকা নেই, তো আর যদি ছ কপি মানে ছবি বার করি তাহলে আমি পঁয়ত্রিশ টাকা নিই, এবং বারো কপি ছবি নিলে আমি পঞ্চাশ টাকা নিই যদি ক্যামেরাতে তোলা হয়। আর যদি কেউ আমাকে নাম্বার মানে দেখা যাবে কি মোবাইলে দিল তাহলে তখন পাঁচ টাকা করে কম নেই। আর যদি আগে থেকে ছবি রেডি করা থাকে জাস্ট নাম্বারটা দিল, তখন কি করি যদি তিন কপি নেয় পনেরো টাকা এবং ছ কপি নিলে পঁচিশ টাকা, এবং যদি বারো কপি নেয় তাহলে চল্লিশ টাকা নিই তখন। মানে যদি যেহেতু নাম্বার আমার রেডি করা আছে, জাস্ট কাজ করতে হয় না, জাস্ট বার করে দিই, তার জন্য এরকম দাম নেই। আচ্ছা, এটা পাসপোর্ট ছবির হয়ে গেল। যদি আমি বড় ছবির কাজ করি, বড় ছবিতে কি করি যে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি বা যদি কোনো পোস্ট কার্ড সাইজে যদি কোনো ছবি হয় তাহলে কি করি যে আমরা কি করি যে জাস্ট ক্রপ করে বার করে দেই, কোনো এডিটিং নয়, তাহলে কুড়ি টাকা নেই। আর যদি এটা আট ছয় হয় তাহলে কি করি যে সেটাকে আমরা তিরিশ টাকা নেই, এবং যদি আট বারো হয় তখন আমরা পঞ্চাশ টাকা নিই। কিন্তু যদি কোনো এডিটিং করা হয় তাহলে চার ছয় ছবিটাকে তখন কুড়ি টাকা জায়গায় চল্লিশ টাকা নেই, আর তিরিশ টাকার জায়গায় মানে আট ছয় ছবিটাকে তিরিশ টাকার জায়গায় ষাট টাকা নেই, আর যেটা পঞ্চাশ টাকা মানে আট বারো যে ছবিটা সেটা পঞ্চাশ টাকার জায়গায় তখন একশো টাকা নেই। মানে এডিটিং করা হয়ে গেলে, জাস্ট এডিটিং করলে তার ডাবল হয়ে যায় ছবির দামটা। তারপরে বলছি প্রিন্টের কথা। দেখো প্রিন্ট আমরা সাদা কালো যদি প্রিন্ট করি না তাহলে আমরা কি করি যে মিনিমাম যদি কেউ একটা কপি করে তাহলে পাঁচ টাকা নেই। যদি কেউ এলো যে বলছে আমার দশ কপি প্রিন্ট হবে, তখন তো আমরা তিন টাকা করে নিই। যদি কেউ বলে যে আমার একশো কপি প্রিন্ট হবে তাহলে, বা যদি কেউ পঞ্চাশ কপি প্রিন্ট বলে তাহলে তখন আড়াই টাকা করে নিই। আর কেউ যদি বলে আমার একশো থেকে বা দুশো কপি Xerox হবে মানে প্রিন্ট হবে, তখন আমরা কি করি যে আমরা সাদা কালো উপরে বলছি এটা, তখন আমরা দু টাকা করে নিই, এরকম একটা দাম নেই। আর যদি কেউ কালার প্রিন্ট করে তখন একটা প্রিন্ট দশ টাকা নেই, এরকমভাবে কাজ করি আমরা। এরপরে হলো Photo বাঁধানো। Photo বাঁধানো মানে চার ইঞ্চি বাই ছয় ইঞ্চি যদি কেউ Photo বাঁধায় তাহলে আমরা মানে ছবিটা আমরা রেডি করে ফিটিং করে আমরা বাঁধিয়ে দেই, একশো আশি টাকা নেই। আর যদি কেউ আট ছয় ছবি বাঁধায় তাহলে আমরা দুশো কুড়ি টাকা নিই। আর যদি কেউ আট বারো ছবি বাঁধায় তাহলে আমরা সাড়ে তিনশো টাকা নিই। এরকমভাবে মানে আমরা এডিটিং করে ছবিটাকে রেডি করে বাঁধিয়ে দেই, ফ্রেমটা দিয়ে মানে সাড়ে তিনশো টাকা নিই, এরকমভাবে ছবিটা নেই ছবি বাঁধানোর ক্ষেত্রে। এইবার দেখা যাবে তোমার সাথে আমার একটু দামের ফারাক হতেও পারে। আচ্ছা, এরপরে আসি Lamination এর কথায়। Lamination আমি আমি আপাতত এ ফোর পনেরো টাকা নিই, তবে কিছু কিছু জায়গায় কুড়ি টাকা করে নিচ্ছে, তবে হয়তো খুব শীঘ্রই আমার কাছে হয়তো কুড়ি টাকা হয়ে যাবে। আর আমি এ যেটা লিগেল পেজ সেটা আমি পঁচিশ টাকা নিই, তো অনেক জায়গায় দেখছি তিরিশ টাকা নিচ্ছে, হতেও পারে। তো এটা মানে যত দিন যাবে হয়তো পরে পরে ওটা হয়ে যাবে ওটা, তা এটা একটা এরকম একটা ব্যাপার।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে বায়োডাটা কেউ করলো, বায়োডাটা করতে আমি একটা পনেরো থেকে কুড়ি টাকা নিই, হ্যাঁ। আর যদি কেউ স্কুলের প্রজেক্ট করতে আসে জাস্ট, তখন আমরা দশ টাকা পনেরো টাকা এরকম বিভিন্ন রকম ভাগ আছে, সেরকম নেই, দশ টাকা পনেরো টাকা করে নিয়ে নিয়ে আসি, মানে হিউজ কাজ হয় তো, তাই দশ টাকা পনেরো টাকা করে নেই এগুলো। আচ্ছা, এগুলো হলো। তারপরে যদি বলি যে আমার এই যে অনেকে ছোটো ছোটো ভোটার কার্ড বা রেশন কার্ড বা এ করে প্রিন্ট আউট করে বার করে না, তো সেগুলো মানে পঁচিশ তিরিশ টাকা নেই, মানে কালার প্রিন্ট করে বার করে Lamination করে দেই, পঁচিশ তিরিশ টাকা নেই, মানে ছোটো কপিটার কথা বলছি। আচ্ছা, এটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে কেউ ইলেকট্রিক বিল বার মানে মারে আর কি, ইলেকট্রিক বিল মারে, তখন আমরা পার বিলে দশ টাকা করে নিই। Spiral binding, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে স্পাইরাল বাইন্ডিংয়ে কত টাকা নেওয়া উচিত। ন্যূনতম চার্জ কুড়ি টাকা, মানে যদি তোমার দুটো পাতা নিয়ে যদি স্পাইরাল করে দাও তাও কুড়ি টাকা, ন্যূনতম চার্জ কুড়ি টাকা। এইবারে পেজ অনুযায়ী আমরা দাম নিই, যে মিনিমাম দেখা যাবে আমার পঞ্চাশ কপি আছে সাপোজ আর কি, তখন আমরা পঁচিশ টাকা নিই। দেখা যাবে ধরো একশো কপি পাতা আছে, তখন দেখা যাবে আমার একটু রেঞ্জ বাড়িয়ে দিই, তখন দেখা যাবে চল্লিশ টাকা টাকা নেই। দেখা যাবে কারণ আমার আমার দুশো কপি এ আছে আর কি, মানে পাতা আছে, তখন আমরা দেখা যাবে আশি টাকা মতো নেই, এরকম একটা চার্জ নিয়ে থাকি। আচ্ছা, এইবারে লাস্ট যেটা আসছে অনলাইনের কাজ। অনলাইনে কি হয় যে অনেক কিছু কাজ হয়, তো তার মধ্যে হচ্ছে আমি রেশন কার্ড করলাম, মানে নতুন রেশন কার্ড বা ভুল সংশোধন, এগুলো পার মানে পার হেড প্রতি পঞ্চাশ টাকা করে নিই। সংশোধন করলেও পঞ্চাশ টাকা, নতুন কার্ড করলেও পঞ্চাশ টাকা, ট্রান্সফার করলেও পঞ্চাশ টাকা রেশন কার্ডের ক্ষেত্রে। যদি কেউ আধার কার্ড ডাউনলোড করে বার করতে আসে আমার কাছে, তাহলে আমি আধার কার্ডটা ডাউনলোড করে বার করে দিই, পঞ্চাশ টাকা নেই, বার করে Lamination করে দিই, পঞ্চাশ টাকা নেই। আচ্ছা, জমির যে দাগ খতিয়ান যে বার করে, প্রতি দাগের প্রতি আমরা দশ টাকা করে নেই। আচ্ছা, তারপরে আমরা প্যান কার্ড যে করা হয়, প্যান কার্ড আমরা দেড়শো টাকা করে নেই, কোনো কোনো জায়গায় একশো সত্তর টাকা নিচ্ছে, কেউ দুশো টাকা নিচ্ছে, এটা হতে পারে। তো প্যান কার্ড নিউ হোক আর কারেকশান হোক একই টাকা নেই, আমি দেড়শো টাকা নেই। পিএম কিষাণ যেটা থাকে, পিএম কিষাণ যদি কেউ করে আমার কাছে পঞ্চাশ টাকা নেই, এবং কেউ যদি কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করে তাহলে তার কাছ থেকে আমি পঞ্চাশ টাকা, অনলাইন ফিজ আমাদের পঞ্চাশ টাকা করে নিই। এইরকম করে আমরা এই দোকানের চার্জগুলো করি। তো এবারে কেউ যদি এই সিস্টেমে আসে না, কাজ করতে করতে তার একটা অভিজ্ঞতা হয়ে যাবে, তখন একে তাকে জিজ্ঞাসা না করে দেবে, তোমরা নিজে থেকে বুঝতে পারবে যে কোন কাজের উপরে কত টাকা চার্জ করা উচিত। তো আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল যে হয়তো ভিডিওটি লম্বা হয়ে গেছে, কিন্তু যারা নতুন দোকান করবে তাদের এই ভিডিওটা দেখা খুব গুরুত্বপূর্ণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এর উপরে মানে এইসব কাজের কাজের উপরে কেমন দাম হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।